আপনি কি জানেন 2025 সালে মৌনী অমাবস্যায় শাহী স্নানের শুভ সময় কি হবে? জেনে নিন এই দিনের তাৎপর্য। মৌনী অমাবস্যায় কুম্ভমেলায় স্নান করা বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে প্রচুর সংখ্যক ভক্ত গঙ্গার পবিত্র জলে স্নান করেন। আসুন জেনে নেই আপনাকে বলি মৌনী অমাবস্যায় শাহী স্নানের শুভ সময় কি হবে। যদিও প্রতি মাসেই অমাবস্যা পড়ে, মাঘ অমাবস্যাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মৌনী অমাবস্যার নামে জনপ্রিয়। এই দিনে মানুষ নদীর পবিত্র জলে স্নান করে। শাস্ত্রে মৌনী অমাবস্যায় স্নান ও উপবাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু এবার মৌনী অমাবস্যা আরও বেশি বিশেষ হতে চলেছে, কারণ এই অমাবস্যা mahakumbho চলাকালীন পড়ে। এমন পরিস্থিতিতে আশা করা হচ্ছে চলতি বছরের মৌনী অমাবস্যায় পবিত্র নদীতে স্নান করতে বিপুল সংখ্যক ভক্ত জড়ো হবেন। আসুন আপনাকে এই অমাবস্যার গুরুত্ব এবং এই দিনে স্নানের শুভ সময়টি বলি। 2025 সালে নতুন চাঁদ কখন হয়? ক্যালেন্ডার অনুযায়ী এই বছর মৌনী অমাবস্যা হবে 2025 সালের 28শে জানুয়ারি সন্ধ্যা 7টা 35 থেকে 29শে জানুয়ারি সন্ধ্যা 6টা 5 পর্যন্ত। উদয় তিথি অনুসারে 29শে জানুয়ারি বুধবার মৌনী অমাবস্যার উৎসব উদযাপিত হবে। কথিত আছে যে মৌনী অমাবস্যার দিনে নদীর জল অমৃত হয়ে ওঠে। তাই এই দিনে নদীর পবিত্র জলে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ঋষি মনু মাঘ অমাবস্যায় জন্মগ্রহণ করেছিলেন, তাই এই তারিখটি মৌনী অমাবস্যা নামে পরিচিত হয়েছিল। কথিত আছে যে যারা এই দিনে দিনব্যাপী উপবাস পালন করেন তারা জীবনে সাফল্য পান। শাস্ত্রে মৌনী অমাবস্যাকে স্নান, জপ এবং তপস্যা করার জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। এই দিনে ganga, যমুনা ও সরস্বতী নদীতে দেবীর পূজা করা হয়। তাই এই শুভ দিনে prayagrah এর triveni sangam এ স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জেনে নিন মৌনী অমাবস্যা 2025-এ শাহী স্নানের শুভ সময় কি হবে। সকাল 5টা 37 থেকে সকাল 6টা 29 পর্যন্ত, সকাল 7টা 20 থেকে 8টা 7, বেলা 11.30 থেকে 12টা 53 পর্যন্ত। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সব সময় আনন্দে থাকুন।